আচ্ছা, তোমার আমি একটা প্রশ্ন করব, প্রশ্নটার সঠিক একটা উত্তর দিবা, দেখি তোমার উত্তরটা কি হয়। আমি যদি কখনো মরে যাই তাহলে তুমি কি দ্বিতীয় বিয়ে করবা?
তুমি যদি কখনো মরে যাও, দ্বিতীয় বিয়ে তো অবশ্যই করব। কারণ আমরা বিয়ে করছি মাত্র ৬-৭ বছর হইছে। তোমার বা বয়স কত, আমার বা বয়স কত?
হ্যাঁ,
তো এখন তুমি যদি মরে যাও, হ্যাঁ? আমার এই যে ছেলে সন্তান আছে, মেয়ে সন্তান আছে, তো আমারও বয়স বেশি না। তাহলে কি তুমি চাও আমি একা থাকবো? অবশ্যই আমি একটা বিয়ে করব।
তুমি একটা বিয়ে করবা। আমি হলে কখনো এটা বলতাম না যে আমি একটা বিয়ে করবো। দেখছেন পুরুষ মানুষের কি স্বভাব। তুমি আরেকটা বিয়ে করবা কিভাবে এটা চিন্তা করলা তুমি? আমরা যেমন সিঙ্গেল মাদার থাকি,
কয়জন সিঙ্গেল মাদার থাকে?
বেশিরভাগ মানুষের মেয়েরা স্যাক্রিফাইস করে, দেখছো? এটাই হচ্ছে প্রমাণ, ছেলেরা যে স্যাক্রিফাইস করে না। তুমি বিয়ে, আমি মরার সাথে সাথে বিয়ে করবা, এই প্ল্যানিং তুমি আগে থেকেই করে রাখো। তুমি তো
না, আসলে বিষয়টা হচ্ছে আমি যা বলি সরাসরি বলি, হ্যাঁ? আমি কখনো লুকোচুরি কইরা কথা বলি না। মাত্র ৭ বছর হইছে আমরা বিয়ে করছি। এখনো আমার বাচ্চা ছোট। এখন তোমার যদি কোনো কিছু হইয়া যায়, ওদেরকে দেখার জন্য তো একটা লোক লাগবে। বা আমি যখন ছেলেমেয়েরা বড় হবে, ওদের বিয়ে হয়ে যাবে, যার, যার সংসার হবে, তখন কি আমি একা হয়ে যাব না?
মায়ের মতন করে।
আমি যখন বিছানায় পড়ে যাব, তখন আমাকে তো দেখার জন্য একটা মানুষ লাগবে, তাই না?
বাহ, খুব সুন্দর উত্তর। এত সুন্দর উত্তর তুমি কোথা থেকে পাও? মানে তোমার মনে মনে এগুলাই থাকে। আমি তোমার সাথে এতদিন 7 বছর ধরে সংসার করে, অথচ তোমার এই মনের কথাটাই আমি জানতে পারলাম না কোনোদিন যে আমি চলে যাওয়ার পর পরে তুমি আরেকটা বিয়ে করবা। খুব ভালো।
না তাহলে কি বলার মানে তুমি কোনটা চাইছিলা?
তুমি না থাকলে তো আমি কখনোই বিয়ে করতাম না।
ওইটা আসলে বলা যায় না, হ্যাঁ? বিয়ে করবা না এটা বলা যায় না।
আমি আমি কখনোই এটা করব না।
আসলে মেয়ে মানুষরা বলা যায় না, বুঝছো? তুমি যে বিয়ে না করেই থাকবা এটা বলা যায় না। আর যেহেতু ইসলামে আছে একটা ছেলে ৪টা বিয়ে করতে পারবে, হ্যাঁ? তাহলে তুমি কিভাবে ভাবলা আমি আসলে মানে একটা বিয়ে করার পর তোমার যদি কোনো কিছু হয় আমি সিঙ্গেল থেকে যাব?
ও,
আর হ্যাঁ, একটা ছেলে ৪টা বিয়ে করলে সমাজে আসলে মেনে নেয় তাকে, হ্যাঁ? আর একটা মেয়ে, ধরো আমার কোনো কিছু হয়ে গেল, একটা বিয়ে করার পরে হয়তো আরেকটা বিয়ে করতে পারে, বাট তৃতীয় বিয়ে করার জন্য মানে ৩ নাম্বার যে বিয়ে, ওইটা যদি একটা মেয়ে করতে যায়, তখন সমাজ তাকে মেনে নেয় না। সমাজ তাকে খারাপভাবে দেখে।
খারাপ চোখে দেখে। হ্যাঁ, খারাপভাবে দেখে, খারাপ চোখে দেখে।
বুঝতে পারছো?
এর জন্য তুমি, এমন অনেক পুরুষ আছে যারা বলে আমি আমার স্ত্রীর কোনো কিছু হয়ে গেলে আমি জীবনে কখনো বিয়েই করবো না, কিন্তু তোমার কথাটা আমি আসলে,
আসলে ওই পুরুষগুলা মিথ্যা বলে, হ্যাঁ? ওই পুরুষগুলা সত্যি বলে না।
তুমিও তো মিথ্যাই বলতে পারতা।
হয়তো তার স্ত্রীকে একটু আনন্দ দেওয়ার জন্য, ভালোবাসা পাওয়ার জন্য মিথ্যা বলে।
তুমি তো শোনো,
বাট আমি
এই মিথ্যাগুলো আমি তোমাকে বলি একটা কথা, মানুষ তো স্ত্রী যে আমি জীবিত অবস্থায় তুমি আমার মাইরা ফেলছো, তুমি আগেই আমারে বইলা দিছো তুমি আমি মরে গেলে তুমি বিয়ে করবা আরেকটা, তাহলে তুমি আমার জীবিত থাকতে মাইরা ফেলছো। আমি তো এখন তোমার এই কথার শোকেই মরে যাচ্ছি অর্ধেক।
আসলে আমি মিথ্যা কথা বলতে পারি না, বুঝছো?
এর জন্য আমি সত্য কথা বইলা দিছি।
সত্য কথা বলছো, তুমি আরেকটা বিয়ে করবা আর আমি তোমার এই সাদরে, তুমি আসলে তুমি আমার কোনোদিন মন থেকে ভালোই বাসো নাই।
বাট
যারা মন থেকে ভালোবাসে তারা তার স্মৃতি নিয়েই বাঁচতে পারে।
<laughs> আরে ধুর, বসো এখানে।
ঠিক আছে, আর বসা লাগবে না।
আমি মজা করছি তোমার সাথে, মজা কইরা বলছি।
তুমি যে কি,
আসলে আমি কখনোই, তোমার যদি কোনো কিছু হয় আমি কখনোই বিয়ে করব না, কারণ তোমার মতো করে কাউকে ভালোবাসতে পারবো না। আর তোমার যে স্মৃতিগুলা, এগুলো সব সময় আমাকে তোমার কথা মনে করিয়ে দিবে।
তার মানে তুমি চাও আমি তোমার আগে মরে যাই, আমার স্মৃতি নিয়ে তুমি বেঁচে থাকো, এটা তো চাইছোই।
কখনোই না, কখনোই না, কখনোই না,
মাত্র বললা আমি যদি মরে যাই তুমি আমার, আমি চাই আমার নিঃশ্বাস যাওয়ার, মানে আমি এটা চাই যে আমার হাজবেন্ডের নিঃশ্বাস যাওয়ার আগে যেন আমি মরে যাই, মানে আমার যেন ওর হারানোর শোকটা আমি সহ্য না, মানে সহ্য করতে না হয় আমার ভবিষ্যতে।
কখনোই না।
আমি এটা সবসময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমার চাইতে আমার স্বামীর আয়ু অনেক অনেক গুণ বাড়ায় দাও। আর ও আগেই চাইছে যেন আমি মরে যাই। দেখছেন, পুরুষ মানুষ এরকমই স্বার্থপর, পুরুষ মানুষ স্বার্থপর।
আমি দুষ্টামি করছি, বললাম তো, মজা করছি।